ঢাকা বিশ্ববিদ্যালয় শোক দিবস আজ। ১৯৮৫ সালের ১৫ অক্টোবর জগন্নাথ হলে সংঘটিত মর্মান্তিক দুর্ঘটনায় নিহতদের স্মরণ করা হয়েছে। সকালে উপাচার্যের নেতৃত্বে অপরাজেয় বাংলার পাদদেশ থেকে এক শোক র্যালি ও শ্রদ্ধা নিবেদন করা হয়। দিনটি উপলক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনায় বক্তারা বলেন, এই অক্টোবর ট্র্যাজেডি থেকে শিক্ষা নেওয়া উচিত। এ সময় তারা মোহসীন হল, সূর্যসেন হল সহ বেশ কিছু হলের বেহাল অবকাঠামোর কথা তুলে ধরেন।
শুধুমাত্র সরকারি টাকায় আমরা এই ধরনের বড় মাপের সংস্কার কাজ করতে পারবো না। ম্যাক্সিমাম যদ্দূর করা সম্ভব সেটি আমরা কোনো রকম বড় মাপের বাগাড়ম্বর দাবি কিচ্ছু করছি না।
বিশ্ববিদ্যালয় প্রশাসন সর্বোচ্চ দায়িত্বশীল এখানে আছেন, আমি সবাইকে অনুরোধ করব যে সমস্ত ভবন ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, আমাদের এখনই সময় এই ভবনগুলোর নিরাপত্তা নিশ্চিত করা।
অনেক সময় ছাদ থেকে অনেক অংশ ভেঙে পড়েও যায় বিভিন্ন জায়গায়, এরকম ঘটনা ঘটেছে, শিক্ষার্থী আহত হয়েছে এবছর, এমন হয়েছে। আমার মনে হয় বিশ্ববিদ্যালয়ের জায়গায় ভাববার জায়গা আছে।